এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, বাংলা জুড়ে টানা সাত দিন বজ্রসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং কলকাতায় হলুদ সতর্কতা জারি করলো। কোন কোন জেলায় কোন কোন দিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলতে পারে সমস্ত কিছুই জানাবো। এছাড়া উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। গোটা বাংলা জুড়ে বৃষ্টি চলছে, উত্তর থেকে দক্ষিণের সব জেলাতে বৃষ্টি হচ্ছে। হাওয়া অফিস বলছে আজ থেকে শুরু হওয়ার নতুন সপ্তাহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। আগামী কয়েকদিন কেমন থাকতে চলেছে আপনার জেলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেটটি। মৌসুমী অক্ষরেখা স্বাভাবিক অবস্থানের কাছাকাছি দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে এগিয়েছে। একটি অক্ষরেখা বিহার হয়েছে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছে। ফলে শুরু হওয়ার নতুন সপ্তাহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই বঙ্গেই সপ্তাহ ভোর হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ সোমবার থেকে রাজ্যের দক্ষিণের সাতটি জেলায় বজ্রসহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল মঙ্গলবার সেই একই সতর্কতা জারি করা হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। পরের দিন অর্থাৎ আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তবে চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বিশেষ দুর্যোগের পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে চলুন জেনে নেওয়া যাক। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই আজ থেকে বৃষ্টি হবে এবং আগামীকাল মঙ্গলবার বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই। যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে এবং আগামী বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও নদিয়া জেলায়। আঠারো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। তবে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামীকাল মঙ্গলবার কলকাতায় বজ্রবিদ্যুৎ ঝড় বৃষ্টি চলতে পারে বলে সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তাহলে বন্ধুরা বুঝতে পারেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তবে ওয়েদার চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আমরা জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবার জানবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী সাত দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের তেমন কোনো পূর্বাভাস না থাকলেও আগামী পরশু বুধবার কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি জারি থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায়, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.